আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনারা দেখছেন Drug Info BD. এই চ্যানেলে প্রতিনিয়ত মেডিসিনের ইনফরমেশন শেয়ার করা হয়ে থাকে, তাই চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Micoral oral gel সম্পর্কে। এটি একটি অ্যান্টিফাঙ্গাল জেল, যা মূলত মুখের ভেতরের ফাঙ্গাল ইনফেকশন বা ওরাল থ্রাশ এর চিকিৎসায় ব্যবহার করা হয়। Micoral oral gel যা মাইকোনাজল নামের উপাদান দিয়ে তৈরি। মাইকোনাজল ফাঙ্গাসের সেল নষ্ট করে তাদের বৃদ্ধি বন্ধ করে দেয়, ফলে মুখের ভেতর জমে থাকা সাদা দাগ, জ্বালা বা অস্বস্তি ধীরে ধীরে কমে যায়। ধরুন আপনার জিহ্বার ওপর হঠাৎ দুধ জমা বাঁধার মতো সাদা দাগ হয়েছে, ব্রাশ করেও দাগ যাচ্ছে না, সাথে মুখে অস্বস্তি হচ্ছে, এটা হলো ওরাল থ্রাশ। এ সময় ডাক্তাররা সাধারণত Micoral gel prescribe করেন। আবার অনেক সময় অনেক বৃদ্ধ লোক কৃত্রিম দাঁত ব্যবহার করে থাকেন। কিছুদিন পরে দেখা যায় মাড়ির চারপাশে লালচে দাগ, সাদা আস্তর জমেছে, এটাও ফাঙ্গাল সংক্রমণ, যেখানে Micoral oral gel ভালো কাজ করে থাকে। আবার পাশাপাশি শিশুদের ক্ষেত্রে দেখা যায় অনেক নবজাতকের মুখে সাদা আস্তরণ হয়। অনেক সময় মা বাবা ভাবেন দুধ জমে আছে, কিন্তু আসলে এটা ক্যান্ডিডা ইনফেকশন। ডাক্তাররা তখন এই জেল ব্যবহার করতে বলেন। এছাড়াও ডায়াবেটিক্স রোগী, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি কিংবা দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড ব্যবহার করেছেন, তাদের ক্ষেত্রেও মুখে সহজে এই সংক্রমণ হতে পারে। এসব ক্ষেত্রে Micoral oral gel কার্যকর ভূমিকা রাখে। এবার আলোচনা করব এর ব্যবহার পদ্ধতি নিয়ে। প্রথমে হাত ভালোভাবে ধুয়ে নিন। নির্দিষ্ট পরিমাণ জেল মুখের ভেতরে আক্রান্ত স্থানে লাগাতে হবে। কয়েক মিনিট মুখের ভেতরে রেখে আস্তে আস্তে গিলে ফেলতে হবে। সাধারণত দিনে 4 বার ব্যবহার করা হয়, সকাল, দুপুর, বিকেল ও রাতে। শিশুদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের দেওয়া পরিমাণে ব্যবহার করতে হবে। বা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। Micoral oral gel সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে মুখে হালকা জ্বালা, বমি বমি ভাব, ডায়রিয়া বা পেট খারাপ। এসব সাধারণ সাময়িক। তবে যদি অ্যালার্জি বা শ্বাসকষ্ট হয় তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারকে জানাতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এ ছিল Micoral oral gel সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।